আপনি কি জানেন কোন ফল খেলে শরীরে সবথেকে বেশি রক্ত তৈরি হয়? কোন পাতা প্রতিদিন চিবিয়ে খেলে চুল পাকা বন্ধ হয়? কি খেলে তিনশো রকমের রোগ ভালো হয়? কলার মোচা কোন রোগে মহা ওষুধের মতো কাজ করে? খালি পেটে কী ভেজানো জল খেলে আমাদের হজম শক্তি দ্বিগুণ বাড়ে? এরকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন মাছ মুখ দিয়ে ডিম পাড়ে? ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, বোয়াল মাছ নাকি শোল মাছ? সঠিক উত্তরটি হবে তেলাপিয়া মাছ। আপনি কি জানেন কোন রঙের জামাকাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? লাল রং, কালো রং, সবুজ রং নাকি নীল রং? সঠিক উত্তরটি হবে কালো রং। একটি কাঠঠোকরা পাখি প্রতি সেকেন্ডে কতবার ঠোকর মারতে পারে? পাঁচবার, দশবার, পনেরো বার নাকি কুড়ি বার? সঠিক উত্তরটি হবে কুড়ি বার। আপনি কি জানেন কোন পাতা প্রতিদিন চিবিয়ে খেলে চুল পাকা বন্ধ হয়? নিম পাতা, থানকুনি পাতা, বেল পাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা এবং থানকুনি পাতা। ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? ত্রিপুরা, আসাম, বিহার নাকি উত্তরপ্রদেশ রাজ্যকে? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। ভারতের বাঘের রাজ্য বলা হয় উত্তরপ্রদেশকে। আপনি কি জানেন কলকাতার এই হাওড়া ব্রিজ তৈরির কাজ কত সালে শুরু হয়েছিল? উনিশশো ত্রিশ সালে, উনিশশো চল্লিশ সালে, উনিশশো বিয়াল্লিশ সালে নাকি উনিশশো সাতচল্লিশ সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো বিয়াল্লিশ সালে। ভারতের কোন রাজ্য ভুট্টা উৎপাদনে সবার আগে আছে? উত্তরপ্রদেশ রাজ্য, মধ্যপ্রদেশ রাজ্য, অন্ধ্রপ্রদেশ রাজ্য নাকি তামিলনাড়ু রাজ্য? সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশ রাজ্যে। কোন মাসে নোবেল পুরস্কার দেওয়া হয়? ফেব্রুয়ারি মাসে, জুলাই মাসে, নভেম্বর মাসে নাকি ডিসেম্বর মাসে? সঠিক উত্তরটি হবে ডিসেম্বর মাসে। একটি সিংহের গর্জন কত দূর পর্যন্ত শোনা যায়? দুই মাইল, তিন মাইল, পাঁচ মাইল নাকি দশ মাইল? সঠিক উত্তরটি হবে পাঁচ মাইল পর্যন্ত। আপনি কি জানেন ভারতের হৃদয় বলা হয় কোন শহরকে? দিল্লি, মুম্বাই, কলকাতা নাকি ইন্দোর শহরকে?
সঠিক উত্তরটি হবে দিল্লি শহরকে। খালি পেটে কি ভেজানো জল খেলে আমাদের হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? তুলসী, চিরতা, তেঁতুল নাকি নিম? আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তর হবে চিরতা। কোন প্রাণী জিভের সাহায্যে শুনতে পায়? মৌমাছি, সাপ, কুমির নাকি হরিণ? উত্তরটা জানা থাকলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সঠিক উত্তরটি হবে সাপ। সাপ কিন্তু জিভের সাহায্যে শুনতে পায়। কি খেলে তিনশো রকমের রোগ ভালো হয়? কলমি শাক, সজনে, বাঁধাকপি নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হবে কলমি শাক এবং সজনে। আমাদের মুখ থেকে পেটে খাবার যেতে কতক্ষণ সময় লাগে? তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড নাকি বারো সেকেন্ড? সঠিক উত্তরটি হবে মাত্র সাত সেকেন্ড। কোন দেশে রাজাদেরকে সন অফ গড বলা হয়? শ্রীলঙ্কা, নেপাল, চীন নাকি জাপান? সঠিক উত্তরটি হবে চীন দেশের রাজাদের সন অফ গড বলা হয়। আপনি কি জানেন ভারতের কোন রাজ্য উনিশশো একষট্টি সালে স্বাধীন হয়? ত্রিপুরা রাজ্য, বিহার রাজ্য, গোয়া রাজ্য নাকি মধ্যপ্রদেশ রাজ্য? যদি এই ধরনের ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তর হবে গোয়া রাজ্য। ভারতের গোয়া রাজ্যটি উনিশশো একষট্টি সালে স্বাধীন হয়েছিল। পাকিস্তানের জাতীয় সবজির নাম কি? আলু, ঢ্যাঁড়স, মিষ্টি কুমড়ো নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে ঢ্যাঁড়স। আপনি কি জানেন কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? লাল, সাদা, হলুদ নাকি সবুজ? সঠিক উত্তরটি হবে লাল রং। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নারকেল গাছ আছে? সৌদি আরব দেশে, কাতার দেশে, ইরাক দেশে নাকি ইন্দোনেশিয়া দেশে? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া দেশে। কলার মোচা কোন রোগে মহা ওষুধের মতো কাজ করে? ডায়াবেটিস, ক্যান্সার, থাইরয়েড নাকি মাইগ্রেন রোগে? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। আপনি কি বলতে পারবেন কোন প্রাণী নীল রং ছাড়া আর কোনো রং দেখতে পায় না? কোকিল, কাক, পায়রা নাকি পেঁচা?
সঠিক উত্তরটি হবে পেঁচা। পক্ষীরাজ ঘোড়া কোন দেশের জাতীয় পশু? নেদারল্যান্ড, স্কটল্যান্ড, আমেরিকা নাকি ফিনল্যান্ড দেশ? সঠিক উত্তরটি হবে স্কটল্যান্ড দেশ। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবথেকে বড় ক্ষতি হবে? মশা, পিঁপড়ে, মৌমাছি নাকি প্রজাপতি? সঠিক উত্তরটি হবে মৌমাছি। কোন ফল খেলে শরীরে সবথেকে বেশি রক্ত তৈরি হয়? চেরি, পেয়ারা, আপেল নাকি বেদানা? সঠিক উত্তরটি হবে বেদানা। রাতে কি খেলে পুরুষাঙ্গ সারাদিন দাঁড়িয়ে থাকে এবং এক রাতে অনেকবার করতে পারবেন? স্ট্রবেরি, ব্লুবেরি, চেরি নাকি বেদানা? সঠিক উত্তরটি হবে স্ট্রবেরি এবং ব্লুবেরি। মুড ভালো করার জন্য স্ট্রবেরির লাল রং সবচেয়ে বেশি উপযোগী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন বি ও ফোলেট থাকে। এটি ব্যর্থ ডিফেক্ট প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও এতে উপস্থিত ভিটামিন সি যৌন পাওয়ার বৃদ্ধি করতে পারে। রাতে ঘুমানোর আগে ব্লুবেরি খেলে শরীরে এনার্জি পাওয়া যায়। স্ট্রবেরি ও ব্লুবেরি রক্তনালীকে আরাম দেয় এবং প্রাকৃতিক ভায়াগ্রার কাজ করে। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।